এই ফরজ গোসল যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সেরে ফেলতে হবে। নাভি, তারপরে কান, চোখ বন্ধ করি তখন কিন্তু সেই জায়গাটাও কিন্তু বীজাণু ভিজাইতে হয়, ঠিক আছে। এখন বর্তমান জেনারেশন এই ফরজ গোসলের কথা মানুষ এরকম জানে না। ময়লাটা লেগে আছে সেই কাপড়ে, সেটা ভালোভাবে ধৌত করবেন, তারপরে আপনি গোসলের জন্য প্রস্তুতি নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফরজ গোসল। খুবই পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফরজ গোসল আমরা কি করি, অনেক সময় বিলম্ব করে ফেলি। তো এই ফরজ গোসল যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সেরে ফেলতে হবে। হ্যাঁ, এখন যদি আপনার রাত 2টায় হয় তাহলে আপনি যদি সম্ভব হয় তখন করবেন, আর না হলে ফজর আগে করবেন। তো ফরজ গোসল আমাদের কীভাবে করতে হবে? হ্যাঁ, আমরা এখন বর্তমান জেনারেশন এই ফরজ গোসলের কথা মানুষ এরকম জানে না বা জানার চেষ্টাও করে না। তো যদি আপনার ফরজ গোসল হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন, আপনার জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন। হ্যাঁ, বেরিয়ে আসে কী করবেন? প্রথমে আপনি অজু করবেন। প্রথমে কী ভালো করে অজু করবেন, ভালো করে অজু করবেন, ভালো করে অজু করে এবং যেখানে আপনার যে ময়লাটা লেগে আছে সেই কাপড়ে, সেটা ভালোভাবে ধৌত করবেন, ভালোভাবে পরিষ্কার করবেন। ভালোভাবে পরিষ্কার করে, হ্যাঁ, তারপরে আপনি গোসলের জন্য প্রস্তুতি নেবেন। তো এরকম গোসলের ফরজ ৩টি, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তো প্রথমে কী করে, আপনি তো অজু করেই নিছেন, হ্যাঁ, তো এটা বেটার হয় আপনি আগে পরিষ্কার করে পরে অজু করতে পারেন। আর যদি না আগে অজু করে ফেলেন সমস্যা নেই, তখন আপনি পরিষ্কার করেন, পরিষ্কার করে এরকম আবার, হ্যাঁ, এরকম অজু করলেই বেটার হয়ে যায়। তারপরে যেহেতু গোসলের ফরজ, তা আপনি আবার যদি সামনে রোজা আসতেছে, হ্যাঁ, তো আপনি কি করবেন? তো রোজার সময় দেখা গেছে নাকে যখন আমরা পানি নেই তখন নাকের পানি মানে ভিতরে যাওয়া যাবে না, তাহলে রোজা ভেঙে যাবে। আবার বেশি গড়গড়া করা যাবে না, কারণ রোজা অবস্থায়। এই জন্য রোজা অবস্থায় মানে হালকা হালকা বলতে মানে মাঝারি ধরনের কুলি করবেন আর কি, এমন জোরেও না আবার আস্তেও না, ঠিক আছে। আবার নাকে পানি দেবেন হালকা করে, যে নাকের ভিতরে পানি না যায়। যেহেতু রোজা আসতেছে, আমার কথাটা স্মরণ হয়ে আসছে, এই জন্য আপনাদেরকে শেষ করতেছি। তো এই করবেন। তারপরে পুরা শরীর ভালোভাবে ধুতে পারবেন, একদম পুরা শরীর ভালোভাবে। যদি আপনার এক চুল পরিমাণ, হ্যাঁ, চুল পরিমাণ যদি আপনার কোনো জায়গা শুকনো থাকে তাহলে আপনার সেই গোসল হবে না, এবং সেই গোসল না হওয়াতে আপনার কোনো আমলও হবে না, কোনো নামাজও হবে না। কারণ আপনাকে তো এখান থেকে গোসল থেকে পরিপূর্ণতা লাভ করতে হবে। পরিপূর্ণতা লাভ করলে বিশেষ করে দেখা যায় আমাদের নাভি, তারপরে কান, হ্যাঁ, তারপরে এই যে আমরা যখন চোখ বন্ধ করি তখন কিন্তু সেই জায়গাটাও কিন্তু বীজাণু ভিজাইতে হয়, ঠিক আছে। বিশেষ করে কানগুলা এবং নাভিগুলা, হ্যাঁ, সমস্ত জায়গাগুলো আপনি ভালোভাবে ধৌত করে তারপরে গোসল শেষ করবেন।